প্রিয় দর্শক, আজকের ভিডিওটি একটু বড় হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে এতটুকু বলতে পারি, এই ভিডিওর প্রতিটি মুহূর্তে এমন কিছু কথা রয়েছে যা আপনার মনে প্রশান্তি এনে দিতে পারে। তাই বিনীত অনুরোধ, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। এই ভিডিওটিতে বলা কথাগুলো শুধু কথাই নয়, এই ভিডিওতে তুলে ধরা হয়েছে জীবনের নানা বাস্তবতা, সফলতার পথ, সম্পর্কের মূল্য, ভালোবাসার কষ্ট আর ধৈর্যের শক্তি নিয়ে গভীর কিছু সত্য কথা সাজানো হয়েছে। প্রতিটি লাইনই আপনাকে নতুনভাবে ভাবতে শেখাবে এবং অনুপ্রেরণা যোগাবে। জীবনে সফল হতে হলে প্রয়োজন কষ্ট, অপমান, একাকিত্ব আর নিজের প্রতি আস্থা। জীবনের পথে এমন কিছু শিক্ষা আছে যা কখনোই ভোলা যায় না। আজকের ভিডিওতে জানব সফলতা, সম্পর্ক আর ভালোবাসা নিয়ে কিছু গভীর সত্য কথা। আর হ্যাঁ, ভিডিও শুরু করার পূর্বে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই KH Rafiqul Bangla motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের আত্মসম্মানই সবচেয়ে বড় সম্পদ। তারা টাকার গরম দেখায় না, কারণ তারা জানে সম্মান কেনা যায় না। মানুষ যতই ভালো হোক, যতই অন্যের জন্য ত্যাগ করুক, তবুও কিছু মানুষ সবসময় ত্রুটি খুঁজে বের করবে। প্রকৃতির নিয়ম যেমন, গাছ যখন মরে যায় তখন সব পাতা ঝরে পড়ে, তেমনি যখন মন ভেঙে যায় তখন জীবনের আলো নিভে যায়। প্রতিদানহীন ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট। আজকের দিনে মানুষ ভালোবাসে সৌন্দর্য আর টাকা দেখে। যখন সৌন্দর্য আর টাকা কমে যায় তখন ভালোবাসাও ফুরিয়ে যায়। একা থাকা দুর্বলতা নয়, এটা একটি যোগ্যতা। অভিমান ভুলে যাওয়া যায়, কিন্তু অপমান ভুলা যায় না। অতীত নিয়ে দুঃখ করো না, ভবিষ্যৎ নিয়ে চিন্তায় ডুবে থেকো না, বর্তমানকে উপভোগ করো, দেখবে জীবনটা অনেক সুন্দর মনে হবে। বেশি প্রত্যাশা করলে কষ্ট বাড়ে, কম প্রত্যাশা করলে সুখ বাড়ে। জীবন কোনো প্রতিযোগিতা নয়, সহযাত্রার নামমাত্র। যারা পেছনে বদনাম করে আর সামনে আন্তরিকতা দেখায় তাদের থেকে দূরে থাকো। ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ থেকে সাবধানে থাকো। সমাজে যাদের মুখে মিথ্যা, তারাই অনেক সময় সবচেয়ে প্রিয়জন হয়ে ওঠে। সম্পর্ক টিকিয়ে রাখতে চাইলে সবসময় দোষ খোঁজো না, বরং কখনো কখনো চুপ থাকা শেখো, কারণ কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় উত্তর। ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, বরং দূরে থেকেও অনুভব করতে পারা। কেউ যদি তোমাকে সত্যিকারের ভালোবাসে, সে তোমাকে কখনো হারাতে চাইবে না। মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো ধৈর্য, কারণ ভালো সময় পেতে হলে অপেক্ষা করতে হয়। যে অপেক্ষা করতে জানে সেই জয়ী হয়। তোমার জীবনের সবচেয়ে বড় কষ্ট একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। নারীকে তার বয়স জিজ্ঞাসা করো না, আর পুরুষকে তার আয় জিজ্ঞাসা করো না। আগে মানুষকে বয়স দেখে সম্মান দেওয়া হতো, এখন দেওয়া হয় অর্থ দেখে। এটাই দুঃখজনক বাস্তবতা। মানুষকে মাপা উচিত তার চরিত্র ও মানবিকতায়, মানুষের বয়স বা সম্পদ দিয়ে নয়, তাকে মাপা উচিত তার কাজ দিয়ে।
টাকা দিয়ে বাড়ি কেনা যায়, কিন্তু ভালো পরিবার কেনা যায় না। টাকা দিয়ে বিছানা কেনা যায়, কিন্তু শান্তির ঘুম কেনা যায় না। টাকা দিয়ে মানুষকে পাওয়া যায়, কিন্তু ভালোবাসা কেনা যায় না। ক্লান্ত হলে থামো, কিন্তু হাল ছেড়ে দিও না, কারণ হাল ছেড়ে দিয়ে স্বপ্নও থেমে যাবে। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে মাঝে মাঝে নিজের স্বভাব বদলাতে হয়। যে মানুষ মনের দিক দিয়ে ভালো, তার কপালে কষ্টই বেশি আসে। যত বেশি কথা বলবে তত ভুল বোঝাবুঝি বাড়বে। যত বেশি হাসবে তত বেশি মানুষ তোমাকে হালকা করে নেবে। যত বেশি আদর পাবে তত বেশি অবহেলা আসবে। যত বেশি সন্দেহ করবে তত সম্পর্ক ভেঙে যাবে। বেশি কথায় ব্যক্তিত্ব নষ্ট হয়, অতি লোভে বিবেক নষ্ট হয়, বেশি আদরে সন্তান নষ্ট হয়, অনেক সন্দেহে সম্পর্ক নষ্ট হয়। আর যদি কারো ভিতরে অহংকার তৈরি হয়, সেই মানুষ নিজেই নষ্ট হয়ে যায়। বিল গেটস বলেছেন, যদি কিছুক্ষণের সুখ চাও তাহলে খেয়ে নাও, যদি কয়েকদিনের সুখ চাও তাহলে টাকা উপার্জন করো, আর যদি সারা জীবনের সুখ চাও তাহলে নিজের কাজকে ভালোবাসো। বাস্তবতা হলো, জীবনে সুখে থাকতে হলে don't care মানসিকতা তৈরি করতে হবে। লোহাকে কেউ কষ্ট দিতে পারে না, কিন্তু মরিচা নিজেই তাকে নষ্ট করে দেয়। একইভাবে মানুষকে বাইরের কেউ কষ্ট দিতে পারে না, কিন্তু ভিতরের দুর্বলতাই মানুষকে ভেঙে দেয়। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগে নিজেকে মূল্যবান করে তোলো। যে দেশে পোশাক এসি রুমে বিক্রি হয় আর ওষুধ রাস্তার পাশে বিক্রি হয়, সে দেশ দুর্নীতিতে ডুবে থাকে। যার কাছে টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, যার কাছে টাকা নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো। যদি কারো চোখে জল আসে তবে মনে রেখো সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। শেক্সপিয়ার বলেছেন, আমার যখন জুতো ছিল না তখন আমি একদিন দেখলাম আমার মতো অনেকের পায়েও জুতো নেই। তখন থেকে আমি অভিযোগ করা বন্ধ করলাম। কাউকে ভালোবাসতে হলে কষ্ট সহ্য করার ক্ষমতা রাখতে হবে, না হলে ভালোবাসা সম্ভব নয়। একজন স্ত্রী ধ্বংসের প্রধান তিন কারণ হল: ১. স্বামীর সঙ্গে প্রতারণা করা, ২. স্বামীর মুখের উপর তর্ক করা, আর ৩. মন্দ মানুষের কুমন্ত্রণায় কান দেওয়া। আমরা ভুলেই যাই, আমরা সবাই মাটি দিয়ে তৈরি, একদিন মাটিতেই মিশে যাব। তাহলে এত অহংকার কেন? শরীরকে সাজানোর চেয়ে চরিত্রকে সাজাও, কারণ শরীর একদিন মাটিতে মিশে যাবে, কিন্তু চরিত্র চিরদিন বেঁচে থাকবে। নিজের স্ত্রীকে সম্মান করো, শুধু ভাত কাপড়ের জন্য সে তার মা বাবাকে ছেড়ে তোমার কাছে আসেনি। সম্পর্কটা এক পাখির মতো, খুব শক্ত করে ধরলে সে মরে যাবে, আর খুব ঢিলেঢালা করে ধরলে সেও উড়ে যাবে।
ডিভোর্স দুজন মানুষকে শান্তি দিতে পারে, কিন্তু একটি সন্তানকে কখনো ভালো জীবন দিতে পারে না। ঝগড়ায় যাওয়া বুদ্ধিমানের কাজ নয়, বরং ঝগড়া এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। সময় ও শিক্ষক দুজনাই শিক্ষা দেয়। একজন শিক্ষকের শিক্ষা অনেক সহজ, কিন্তু সময়ের শিক্ষা সবচেয়ে কঠিন। বর্তমান সমাজে কেউ যদি 90 দিন ভালো কিছু করে, মানুষ তা ভুলে যাবে, কিন্তু একদিন খারাপ কিছু করলে সবাই মনে রাখবে। সমস্যাগুলো মূর্খদের দ্বারা নয়, শিক্ষিতদের মূর্খতার দ্বারা তৈরি হয়। মানুষ ততক্ষণ পর্যন্ত অন্যের কষ্ট বোঝে না, যতক্ষণ সে নিজেই সেই অবস্থার মুখোমুখি না হয়। মানুষ পাপ করার সময় চারপাশে তাকায়, কিন্তু ওপরে তাকাতে ভুলে যায়। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকা ভালো, অতৃপ্তি নিয়ে অট্টালিকায় থাকার কোনো মানে নেই। মানুষ দুই সময়ে চুপ করে থাকে, যখন তার বলার মতো কিছু থাকে না, আর যখন তার বলার মতো অনেক কিছু থাকে কিন্তু সে বলতে পারে না। প্রতিবাদ করলে মানুষ তোমাকে খারাপ বলবে। বর্তমান সমাজে ব্যর্থ মানুষ নিয়ে হাসাহাসি করা হয়, আর সফল মানুষকে নিয়ে হিংসা করা হয়। ভালোবাসা মানে হলো যারা বোঝে না তাদের বোঝানো। রাগে সম্পর্ক ভেঙে যায়, অভিমানে দূরত্ব হয়, কিন্তু ক্ষমা করে দিলে সব সম্পর্ক আবার নতুন হয়। যে তোমাকে সারা জীবন কাছে চায় তাকে কখনো বলো না আমি থাকব না, বরং বলো যদি অন্য কারো জীবনে তুমি বেশি সুখ পাও তবে সেখানেই থেকো। বিপদে বোঝা যায় আসল মানুষ কে। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি, কিছু পরিস্থিতি আর সময় মানুষকে বদলে দেয়। শুধু টাকার জন্য না, পরিবার আর মূল্যবোধের জন্যই একজন মানুষের আসল পরিচয় প্রকাশ পায়। যত বেশি মানুষ চিনবে তত বেশি একা থাকতে চাইবে। নিজের ক্যারিয়ার গড়ে তোলার পর ভালোবাসাকে সময় দাও। মায়ের অবহেলিত সন্তানই পরবর্তীতে অনেক সময় মা বাবার ভরসা হয়। জীবনে চলার পথে সবসময় নিজের সিদ্ধান্ত নাও, সবসময় অন্যের নির্দেশে চললে জীবন অসম্পূর্ণ থেকে যাবে। জেদ ছেড়ে দাও, ভেদাভেদ ছেড়ে দাও, দেখবে জীবন অনেক সুন্দর হবে। একা থাকা দুর্বলতা নয়, বরং এটা একটা শক্তি। সম্পর্ক কমাতে চাইলে চুপচাপ থাকো, ঝগড়া করো না। অবহেলা করলে মানুষ ভালোবাসা বুঝতে শেখে। টাকা, বাড়ি, গাড়ি সব থাকলেও যার ভালো মন নেই তার কিছুই নেই। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত। এই আঘাত চোখে দেখা যায় না, কিন্তু মনে গভীর দাগ কাটে। বাবা মা প্রচুর বকতে পারেন, কিন্তু খারাপ সময়ে তারাই সবচেয়ে আগে পাশে থাকেন। সন্তানের গর্ব তখনই হয় যখন সে মায়ের কথা রাখে। বৃষ্টিতে বোঝা যায় ঘরের ফাঁক কোথায়, আর বিপদে বোঝা যায় নিজের মানুষগুলো কোথায়। সৌন্দর্য কিছুদিনের প্রশংসা আনে, কিন্তু চরিত্র আজীবন শ্রদ্ধা আনে। সময় আর সম্পর্ক, এই দুটোই সবচেয়ে মূল্যবান। মানুষ অদ্ভুত, সারা জীবন ভালোবাসলেও বোঝে না, কিন্তু একদিন অবহেলা করলে ঠিকই বোঝে।
দুটো জিনিস কেনা যায় না, সুখ আর দুঃখ। অহংকার হাজার গুণ ধ্বংস করে দেয়। সম্পর্ক টিকিয়ে রাখতে চাইলে ক্ষমা করো, ভুলে যাও। কোনো স্ত্রী কখনো টাকার অভাবে সংসার ছেড়ে যায় না, যায় স্বামীর খারাপ ব্যবহার আর অবহেলার কারণে। রূপ দিয়ে কিছুদিন প্রশংসা পাওয়া যায়, কিন্তু গুণ দিয়ে আজীবন সম্মান পাওয়া যায়।
ভালোবাসা শুধু সুখের নাম নয়, ভালোবাসা মানে কখনো কখনো কষ্ট মেনে নেওয়া। কাউকে যত বেশি ভালোবাসবে, তার কাছ থেকেই তত বেশি কষ্ট পাওয়ার সম্ভাবনা থাকে। ভালোবাসা সত্য হলে মানুষ বদলায় না, কিন্তু ভালোবাসা যদি স্বার্থের হয়, তাহলে সৌন্দর্য ও টাকার সাথে সাথে সেটাও ফুরিয়ে যায়। শিক্ষা মানুষকে আলোকিত করে, আর আবেগ অনেক সময় মানুষকে ভেঙে ফেলে। সঠিক বন্ধু একটি লাইব্রেরির সমান। যে মানুষ তোমাকে হিংসা করে তাকে ঘৃণা করো না, বরং সে আরও উন্নতি করুক সেই দোয়া করো। জীবন হলো নদীর মতো, যত গভীর হয় শব্দ তত কম হয়। কষ্ট মানুষকে শক্তিশালী করে, ধৈর্য মানুষকে সাফল্যের পথে নিয়ে যায়, নীরবতায় মানুষকে জ্ঞানী করে, আর ভালোবাসা মানুষকে পূর্ণতা দেয়। জীবনে সব হারিয়ে গেলেও যদি আশা বেঁচে থাকে, তাহলে তুমি আবার শুরু করতে পারবে। মনে রেখো, অন্ধকার রাতের পরেই সূর্যের আলো ফুটে ওঠে। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের KH Rafiqul Bangla motivational চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান কোন কথাটি আপনাকে অনুপ্রেরণা দিয়েছে, আর শেয়ার করুন বন্ধুদের সাথে, অন্যদেরও শোনার সুযোগ করে দিন। ধন্যবাদ আপনাকে। দেখা হবে পরবর্তী অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।